হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ক্যাপশন দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমরা একটা প্রাসাদ দেখতে যাব। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এটা রাজপ্রাসাদ না, এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শাহরাস্তি চাঁদপুর। এখান থেকে আমার নার্সিংয়ের হাতে খড়ি, সেই গল্পটা অন্য একদিন করব। সামনে যে বড় একটা গেট দেখতে পাচ্ছেন, সেই বড় গেট থেকে আমি সিএনজিতে উঠব প্রাসাদে যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখান থেকে অনেক ধাপে ধাপে আমরা যাব, সব কিছু দেখিয়ে যাব। আর এই রাস্তাগুলো আমার ছোটোবেলা। কথা বলতে বলতে উঠে গেলাম সিএনজিতে। এখন আমরা চলে যাব আমার সাথে যে ভিডিও করে রেগুলার, আমার সাথে যাকে আপনার ভিডিওতে দেখেন তার বাড়িতে। আমি প্রাসাদ দেখতে যাব, আপনাদেরকে প্রাসাদ দেখাবো না, দেখাবো এবং তাকে প্রাসাদ দেখাবো না, সেটা তো হতে পারে না। সেজন্য আমরা সোজা চলে যাচ্ছি তার বাড়িতে। নেমে গেলাম সিএনজি থেকে। সিএনজিতে নেমে এখন গুটি গুটি পায়ে হেঁটে যাব সামনের দিকে। দেখতে দেখতে সূর্যটাও মাথার উপর উঠে গেল আর প্রচণ্ড গরম লাগছিল। ভাবলাম অটো বা একটা রিক্সা নেব। সামনে রিক্সা ছিল, বাট ড্রাইভার ছিল না, সেজন্য হাঁটা লাগালাম। হাঁটতে হাঁটতে দেখি কতটুকু যেতে পারি। আর এই যে দেয়ালটা আর সামনে যে গেটটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে আমাদের এখানকার প্রাক্তন মেয়রের বাড়ি। আপা যখন চলে গেছে, আপার সাথে সাথে আমাদের মেয়রটাও চলে গেল। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সেলিব্রিটি ভাইয়ার বাসার সামনে। এখন ভাইয়াকে কল দিব বাসা থেকে বের হওয়ার জন্য। তো ভাইয়াকে কল লাগাচ্ছি, ভাইয়া আসবে, আমরা অপেক্ষা করছি। দেখতে দেখতে ভাইয়া চলে আসলো, সাথে ভাইয়ার ওয়াইফও চলে আসলো। ভাইয়ার ওয়াইফ হাই টাটা টাটা বলে দিলাম। আমরা হাঁটছি, দেখেছেন ভাই কি প্রেম তাদের মাঝে। আর বিয়ে করেছেন, বউয়ের ভ্যানিটি ব্যাগ ক্যারি করবেন না, এটা তো হতে পারে না, সে যেই হোক না কেন। সেজন্য আমাদের সেলিব্রিটি ভাইয়াও ব্যাগ নিয়েছে। আর আমরা অটোতে করে চলে যাচ্ছি সিএনজি স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড যেটাই বলেন, সেখানে চলে যাচ্ছি শাহরাস্তি গেট ধোয়াভাঙ্গাতে। ওখান থেকে আমরা সিএনজিতে উঠবো। আর সিএনজিতে ওঠার সময় একটা মজার কাহিনী হয়েছে। আর আমরা এখন সামনে দেখতে পাবো রেল লাইন, এটা হচ্ছে চাঁদপুর থেকে চট্টগ্রাম সরাসরি রেল যোগাযোগ। এখানে যদিও বা চাঁদপুরের মানুষ কমই ওঠে, বেশি ওঠে বরিশালের মানুষ, কারণ তাদের সুবিধা হয়। বরিশাল থেকে চাঁদপুর লঞ্চ ঘাট আসে, এখান থেকে সরাসরি চট্টগ্রাম চলে যায়। আর এই যে মজার কাহিনী, আমরা তিনজনই হচ্ছি মোটা, স্বাস্থ্যবান, হেলদি, তাই পিছনে আমাদের জায়গা হচ্ছিল না, এটা নিয়ে অনেক হাসাহাসি। আর আমরা চলে যাচ্ছি আমাদের সেই প্রাসাদের উদ্দেশ্যে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস শাহরাস্তি। গত বছরের এই দিনে তো সবাই খুব টেনশন করেছিল, এই বুঝি কারেন্ট চলে গেল, এই বুঝি কারেন্ট চলে গেল। কিন্তু আমরা শাহরাস্তি উপজেলার মানুষ এই টেনশনটা করিই নি, কারণ আমাদের তো কারেন্টই আসতো না। জাস্ট মজা করলাম বন্ধুরা, সকলের মতো আমরাও কষ্ট পেয়েছি। এই যে সিএনজি চলছে, এখানে বাস ট্রাক যাচ্ছিল, আমি দেখাতে পারলাম না, কেটে কেটে দেওয়ার জন্য ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আসার সময় একটা বাস দেখতে পেলাম, আইডি পরিবহন। আইডি পরিবহন নাকি শুধু পরিবহন নয়, এই আইডি পরিবহনের কিছু অংশ নাকি গরিব দুস্থ মানুষের জন্য দেওয়া হয়, তাদের হেল্পের জন্য। কি সুন্দর, তাই না? মানুষকে হেল্প করার উদ্দেশ্য থাকলে অনেকভাবেই করা যায়। আমি সম্পূর্ণ ডিটেলস জেনে এটা আপনাদের সাথে একদিন ফুললি শেয়ার করব।
আমরা কিন্তু ইতিমধ্যে সিএনজি থেকে নেমে আবার অটোতে উঠে গেছি। দেখেন, আমাদের অটো তো চলছে গ্রামের ভিতর দিয়ে, দুপাশ দিয়ে ধান ক্ষেত আর সামনে সরু রাস্তা। এত রোদ, কিন্তু ঠান্ডা হিমেল হাওয়ায় শরীরটা একদম শীতল হয়ে যাচ্ছিল। এই জন্যই বলে গ্রামে এসির কোনো প্রয়োজন হয় না। সামনে ছিল একটা ভুট্টা ক্ষেত। ধান ক্ষেত দেখাবো আর ভুট্টা ক্ষেত দেখাবো না, তাও তো হতে পারে না। ওমা, এই তো সেই রেল লাইনটা, এ কি ধোকা দিল? না না, ধোকা দেওয়া হয়নি। প্রথমে যে রেল লাইনটা দেখিয়েছি সেই রেল লাইন থেকে এই রেল লাইন পর্যন্ত 5 কিলোমিটারের দূরত্ব। তো বন্ধুরা, বলেই দিই, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আর আমি যেখান থেকে এসেছি সেটা হচ্ছে আমরা ভাড়া থাকি, মানে কোয়ার্টারে ভাড়া থাকি, বাবা মা সরকারি চাকরি করতো সেজন্য। তো বন্ধুরা দেখেন, ট্রেন চলে আসলো, ট্রেন, আপনারা এই সুযোগে ট্রেন দেখে নেন। এত পরিমাণ ধুলা যে ভিডিওটা কন্টিনিউই করতে পারলাম না, অপরদিকে ফিরে যেতে হলো। আর দেখেন পিচ্চিগুলা কীভাবে দৌড় দিচ্ছে, আমরাও ছোটোবেলায় এমন দৌড় দিতাম ট্রেনের পেছনে, ট্রেনকে পিছনে ফেলানোর জন্য। আর এই হচ্ছে সেই প্রাসাদ। ছি, এটা তো 2 বা 3 রুমের একটা বিল্ডিং, এটা প্রাসাদ হয় কিভাবে? বন্ধুরা, এটাই হচ্ছে আমার কাছে প্রাসাদ। এটার প্রতিটা ইটের গাঁথুনিতে রয়েছে আপন থেকে পর হয়ে যাওয়ার গল্প এবং প্রতিটা সিমেন্টের গোলানিতে রয়েছে একজন যোগ্য মানুষ, যাদের পায়ের নখের যোগ্যতা আমার নাই বা আমাদের নাই, তাদের কটাক্ষ এবং অপমানের সহ্য করতে হয়েছে। তো যেহেতু আজকে রমজান মাস, সেজন্য কিছু মানুষকে ইফতার করার জন্য এবং বাসায় মিলাদ পড়ানোর জন্য আমাদের গ্রামে আসা। এই তো খাবার রেডি হচ্ছে, হুজুরা চলে আসবে কিছুক্ষণ পরে। আর আমাদের আর বাড়ির কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেলে আমরা কোয়ার্টার থেকে বাড়ি চলে আসব। এটা আমাদের গ্রামের বাড়ি। বাবা মায়ের শেষ ইচ্ছা, তাদের শেষ দিন গ্রামে থাকবে। এই তো বিরিয়ানির প্যাকেট। কি ভাবছেন, সেলিব্রিটি এমনিই বসে গেছে? না, সেলিব্রিটিকে থ্রেট দেওয়া হয়েছে। একবার শুধু বলা হয়েছিল যে কাজ করবে না তাদের খাওয়া নাই। সাথে সাথে সেলিব্রিটি এসে ভাইয়া বসে গেল, আর অপরদিকে সেলিব্রিটি আপু বসে গেল প্যাকেজিংয়ের কাজে। দেখছেন গাইস, কতটা লোভ, লোভ তাদের, কতটা খাওয়া তারা। আর কাজের চাপে আমারও আর ভিডিও করা হলো না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন।